আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত যে টাকাগুলো আছে বর্তমানে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। এখন সেই টাকাগুলো বাতিল করার ঘোষণা নিয়েছে বাংলাদেশ ব্যাংক। হয়তো বাতিল না করলেও তারা নতুন করে আর এই টাকা ছাপাবে না। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বাহাত্তরে বাহাত্তরে এসে আওয়ামী লীগ সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে টাকাগুলো ছাপায়, তখন এক টাকা থেকে শুরু করে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা এবং একশো টাকা পর্যন্ত যে পাঁচটি চারটি নোট ছাপায়, সেই প্রত্যেকটা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি লাগিয়ে দেয় তারা। তারপর আওয়ামী লীগ সরকার আবার পঁচিশ বছর, সেই আপনার জানেন পঁচিশ আপনি পঁচাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর প্রায় দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে না। উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় আসে আওয়ামী লীগ। সেই উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর তারা আবার দশ টাকা এবং পাঁচশো টাকার নোটের সাথে তারা ছবি যুক্ত করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তারপর আবার দুই হাজার নয় সালে যখন ক্ষমতায় আসে, নয় সাল থেকে ক্ষমতায় আসার পর নয় সালে আবার এক দুই এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকার সাথে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যুক্ত করে, এমনকি কয়েনের সাথেও। তারপর আবার দুই হাজার এগারো সালে সর্বশেষ দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোটের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যুক্ত করা হয়। তো দেখেন, সেই বাহাত্তর থেকে দুই হাজার এগারো সালে যখনই তারা ক্ষমতায় এসেছে, এই টাকাকে নিয়ে রাজনীতি বা টাকাকে বঙ্গবন্ধুর ছবি লাগিয়ে মোটামুটি এখন সমস্ত নোটে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যুক্ত আছে। কিন্তু এই মুহূর্তে এসে দুই হাজার চব্বিশ সালে এসে এই অন্তর্বর্তীকালীন সরকার এখন সিদ্ধান্ত নিয়েছে যে বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না এবং তারা নতুন নোট প্রণয়ন করবে। ইতিমধ্যে গত আঠারোই সেপ্টেম্বর তারা একটি বিবৃতি প্রকাশ করেছে এবং সেখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এক এবং সেখানকার অর্থ মন্ত্রণালয়ের সাথে মিটিং করে তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে এই এবার যে নোটগুলো বা নতুন নোটগুলো যে বাজারে আসবে সেই নোটে বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। তো আসলে যখন এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা আসলে জাতীয় নেতা বা আমাদের দেশের একজন নেতা হিসাবে আমরা গ্রহণ করতে পারি নাই, গ্রহণ করতে না পারার প্রধান কারণ হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ সরকার কখনোই এই বঙ্গবন্ধুকে জাতীয় নেতা হিসেবে উপস্থাপন না করে শুধুমাত্র আওয়ামী লীগের একার ব্যক্তিগত মানে ব্যক্তিগত সম্পত্তি অথবা শেখ হাসিনার একার সম্পত্তি হিসাবে তিনি কিন্তু উপস্থাপন করেছেন। সবসময় শেখ হাসিনা একটা কথাই বলেছেন, এই দেশ আমার, এই দেশ আমার বাবার, এই দেশ আমার বাবা স্বাধীন করে রেখে গেছে। এই কথাটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার মাধ্যমে বাংলাদেশের যে সমস্ত মানুষের মনে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ছিল, সেই জায়গাটা কিন্তু দূর হয়ে গেছে। এবং শুধু তাই নয়, আপনি যখন দেখেছেন যে পাঁচই আগস্টে বিভিন্নভাবে ভাস্কর্য ধ্বংস করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তো এই যে ভাস্কর্যের উপর উঠে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বিভিন্ন রকমের কাজ তারা সম্পন্ন করেছে। তো যেটা আসলে বঙ্গবন্ধুকে অবশ্যই অপমান করা হয়েছে। তো সেই জায়গা থেকে দেখেন এই ক্ষোভটা আসলে কে সৃষ্টি করলো? যখনই দেখবেন দেশের মানুষ দ্রব্যের মূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, লুটপাট, দেশ থেকে টাকা পাচার, মানুষকে উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম করা, খুন করা, কেউ কথা বললে তার বিরুদ্ধে তাকে তুলে নিয়ে এসে ডিবি হেফাজতে রাখা, অত্যাচার নির্যাতন করা, এই জায়গা থেকে আস্তে আস্তে আওয়ামী লীগের প্রতি তো ক্ষোভ ছিলই, কিন্তু এই পরিস্থিতিতে এসে যখন আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপন করতে লাগলেন প্রতিটি জেলায় জেলায়, উপজেলায় উপজেলায়, সেখানেও কিন্তু কয়েক হাজার কোটি টাকা আপনার ব্যয় হয়েছে রাষ্ট্রের টাকা। এটাকে কার টাকা? রাষ্ট্রের টাকা। যখন আমি দেখব দেশের একজন নাগরিক হিসাবে যে আমার ডিম কিনতে গেলে আশি টাকা হালি, ষাট টাকা হালি কিনতে হয়, তখন আমি আবার একই ক্ষেত্রে দেখতেছি যে শুধু শুধু আপনি ভাস্কর্য স্থাপনা করার জন্য ব্যয় করতেছেন হাজার হাজার কোটি কোটি টাকা। তো সেই জায়গা থেকে থেকে অবশ্যই আমার বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে, সম্মান আছে, শ্রদ্ধা আছে, কিন্তু যখন আপনি আমার পেটে লাথি মেরে বঙ্গবন্ধুকে উপস্থাপন করার চেষ্টা করবেন, তখন কিন্তু মানুষের ভিতরেই ক্ষোভটা চলে আসে। যার কারণেই আপনার পাঁচই আগস্ট দেখেছেন যে কীভাবে বঙ্গবন্ধুর প্রতিও মানুষের ক্ষোভ প্রকাশ করেছে, যেটা আসলে মানে কাম্য না, কিন্তু সেই কাজটা কিন্তু ঘটে গেছে। তো এটাই আসলে মানুষকে শিক্ষা দেয় যে মানুষের প্রতি আপনি চাপিয়ে কোনো কিছু দিয়ে কোনো কিছু অর্জন করতে পারেন, আপনাকে ভালোবাসা দিয়ে অর্জন করতে হবে। যখনই আমরা দেখি যে জিয়াউর রহমানকে আপনার মমতাজের মতো একজন নেত্রী এসে বলে যে জিয়াউর রহমান কোথায় যুদ্ধ করেছেন আমি তো জানি না, আমি তো মনে করছি তার নামই শহীদ, আমার একজন ঢোলবাদক আছে তার নাম শহীদ, আমি মনে করছি জিয়াউর রহমানের অন্য একটা নাম শহীদ। মানে জিয়াউর রহমান যে যুদ্ধ করেছেন উনিশশো একাত্তর সালে, তার যে অর্জন, তার যে বহুদলীয় গণতন্ত্রের যে প্রবক্তা তিনি, এটা কিন্তু তারা মানে নাই। এবং কি শুধু স্বয়ং শেখ হাসিনাও কিন্তু জিয়াউর রহমানকে গালি দেওয়া, তার ছেলেকে কুলঙ্কার বলে গালি দেওয়া, এটা কিন্তু তারা প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা করেছে এবং তারা বলেছে। এবং অন্যদিকে আপনি দেখেন যে তারেক জিয়ার কথা যদি চিন্তা করেন, তারেক জিয়া সেই টুঙ্গিপাড়ায় গেলেন, সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করছেন। তিনি সেখানে গিয়ে বলছেন যে জাতীয় নেতা হিসেবে আমি তার কবর জিয়ারত করতে এসেছি। তো এই যে তার উদারতা। এবং আপনি যদি দেখেন আপনার খালেদা জিয়া, তিনিও সংসদে যখন ভাষণ দিতেন, কথা বলতেন, আমরা একটা সময় দেখেছি, একটা ভিডিওতে পাওয়া গেছে যে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম তিনি উচ্চারণ করছেন এবং তার প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে তারপর ভাষণ শুরু করছেন। তো এই যে জিয়া বিএনপির একটা ক্যারেক্টার বা বিএনপির সবসময় বঙ্গবন্ধুর প্রতি একেবারে তারেক জিয়া থেকে শুরু করে আপনার ইয়ে পর্যন্ত, খালেদা জিয়া পর্যন্ত, তারা তাদের মতো নেতা বা শীর্ষস্থানীয় নেতারা যদি এরকমের শেখ শেখ মুজিবুর রহমানের প্রতি সম্মান শ্রদ্ধা রাখতে পারে, সে জায়গায় আপনারা কেন আসলে এসে জিয়াউর রহমানকে গালি দিতেছেন, তারেক জিয়াকে কুলঙ্কার বলতেছেন, আমার বুঝে আসে না। তো এই যে মানে পারস্পরিক রাজনৈতিক যে সম্মান শ্রদ্ধা বা রাজনৈতিক নেতাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা, এটা কিন্তু আওয়ামী লীগ দেখাতে পারে নাই, শুধুমাত্র বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠা করছে। দেখেন আপনি যদি ভারতের কথা চিন্তা করেন, ভারতের মহাত্মা গান্ধীর ছবি এখনও পিছনে রেখে তারপর আপনার ইয়ে যে মোদী সরকার তারপর কথা বলে, তো মোদী সরকার প্রত্যেকটা অফিসে গিয়ে দেখবেন আপনি ভারতের মহাত্মা গান্ধীর ছবি পিছনে রেখেছে, কারণ মহাত্মা গান্ধীকে তারা জাতীয় নেতা হিসেবে নিয়েছে, তিনি ভারতের নেতা হিসেবে নিয়েছে। তারা কিন্তু এটাকে আপনার কংগ্রেসের নেতা হিসেবে মহাত্মা গান্ধীকে তারা দাবি করে নাই, তারা ইয়ে করে না। আবার কংগ্রেসও আবার সেভাবে সম্মান রেখেছে মহাত্মা গান্ধীকে, তারা সবসময় নিজের বাবা, নিজের দেশ, নিজের এই সেই, তারা কিন্তু ওইভাবে ফুটিয়ে তোলে নাই, যার কারণে মহাত্মা গান্ধীকে আপনার ভারতের নেতা হিসেবে প্রতিস্থাপন করা সম্ভব হয়েছে। আপনি বা ইয়ের কথা, পাকিস্তানের কথা যদি চিন্তা করেন, সেখানে মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্না তো আমাদেরও নেতা, বাংলাদেশেরও নেতা। কারণ মোহাম্মদ আলী জিন্নার তিনি দেশভাগ হয়েছে সাতচল্লিশে, সাতচল্লিশে দেশভাগে মোহাম্মদ আলী জিন্নার সরাসরি ইয়ে আছে, এবং কি তিনিই প্রথম এই প্রস্তাব উপস্থাপন করছিলেন ইয়ের মাধ্যমে, শেরে বাংলার যে যে আপনার কি যেন একটা পাঠ করে শোনাইলেন না, তো যাই হোক বঙ্গভঙ্গ আর কি, বঙ্গভঙ্গর প্রথম প্রথম দিকের নেতা, বঙ্গভঙ্গের জন্য মুসলমানদের জন্য যে আলাদা রাষ্ট্র লাগবে এটা কে বলেছিলেন? এই মোহাম্মদ আলী জিন্না। তো মোহাম্মদ আলী জিন্না সমস্ত আমাদেরও নেতা, পাকিস্তানেরও নেতা, কারণ তিনি পাকিস্তান এই পাকিস্তানকে ভারত থেকে বিভক্ত করে নিয়ে নিয়ে আসছেন, নিয়ে আইসা তিনি সাতচল্লিশে দেশভাগ, আটচল্লিশে মারা গেছেন। তার মানে তিনি কিন্তু আমাদের বিরোধী, আমরা বিরোধিতা করছি কোথায়? বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আপনি যদি উনিশশো একাত্তর সালের যুদ্ধ, তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্না বাংলাদেশে মানে পৃথিবীতে মানে ইয়ে ছিলেন না, জীবন্ত ছিলেন না, তিনি মারা গেছেন আটচল্লিশে। তো সেই জায়গা থেকে মোহাম্মদ আলী জিন্নাও কিন্তু পাকিস্তানের নেতা, এবং পাকিস্তানকে তিনি পাকিস্তান মোহাম্মদ আলী জিন্নাকে জাতীয় নেতা হিসাবে আপনার সম্মান দেখায়, শ্রদ্ধা দেখায়, কোনো দলীয় নেতা না। সে জায়গায় আমরাও বঙ্গবন্ধুকে ওইভাবেই দেখতে চেয়েছি, ওইভাবেই চেয়েছি এবং ওইভাবেই ছিল একটা সময়। আমরা যখন পড়াশোনা করছি একই বইতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, একই বইতে বঙ্গবন্ধু ওই মানে জিয়াউর রহমানের ছবি, একই বইতে বিশিষ্টদের ছবি, ভাসানীর ছবি, শেরে বাংলার ছবি, বিভিন্ন গল্প ছোট ছোট করে আমরা জানতে পারতাম। কিন্তু এখন যে পরিস্থিতি নিয়ে আসছেন, শুধুমাত্র বঙ্গবন্ধুর জয়গান, বঙ্গবন্ধুর জয়গান, বঙ্গবন্ধু ছাড়া পৃথিবীতে আর কোনো মানে বাংলাদেশে পৃথিবীতে আর কোনো ইয়া নাই। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র বঙ্গবন্ধুর নাম আছে, বাংলাদেশের একমাত্র নেতা বঙ্গবন্ধু, এটাকে স্থাপন করার চেষ্টা করেছেন। তো সেই জায়গা থেকে হয়তো একটা খুব মানুষের ভিতর কাজ করতেছে, এবং সেই জায়গা যার কারণে পাঁচই আগস্ট মানে পাঁচই আগস্ট আপনারা দেখলেন, এখন আবার টাকা থেকেও তার ছবি তুলে দেওয়া হবে। কারণ আপনি থাকতো টাকা, টাকা যদি একটা দুইটা নোটে থাকতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছুই না। একটা নোটে বঙ্গবন্ধুর ছবি যদি পাঁচশো টাকা, এক টাকা বা যে কোনো একটা নোটে থাকলে সমস্যা নাই, কিন্তু যখন আপনি এক টাকা থেকে শুরু করে কোনো একটা কয়েনও আপনি বাদ রাখবেন না, তার মানে আপনার একটা উদ্দেশ্য, আপনি নিজের উদ্দেশ্য হাসিল করতে চান যে বঙ্গবন্ধুকে রেখে যাবো এমনভাবে বা বঙ্গবন্ধুকে ঢুকিয়ে দিতে হবে জোরপূর্বক মানুষের মনের ভিতর ঢুকিয়ে দিতে হবে, মানুষ যাতে ভুলতে না পারে, মানুষের পকেটে ঢুকিয়ে দিতে হবে বঙ্গবন্ধুকে। এইভাবে আসলে মানুষের ভালোবাসা আপনি পাবেন না, যেটার পরবর্তীতে আপনারা দেখেছেন যে আপনাকেও শেষমেশ দেশ থেকে পালিয়ে যেতে হইল। তো এই ধরনের কাজ আমরা করতে পারি না, বা দেশের রাজনৈতিক দলের প্রতি, রাজনৈতিক নেতাদের প্রতি যে সম্মান শ্রদ্ধা কোনো রাজনৈতিক দলই কিন্তু ওইভাবে দেখাইতে পারে নাই। বিশেষ করে আওয়ামী লীগ তো মোটেই দেখাইতে পারে না। তাদের ভিতরে বিএনপির প্রতি কোনো সম্মান শ্রদ্ধা ছিল না, জিয়াউর রহমানের প্রতি কোনো সম্মান শ্রদ্ধা ছিল না। অন্যান্য রাজনৈতিক বা যারা জাতীয় চার নেতার কথা যদি বলেন, অথবা ওসমানীর কথা যদি বলেন, শেরে বাংলার কথা যদি বলেন, ভাসানীর কথা যদি বলেন, তাদের প্রতি যে সম্মান শ্রদ্ধা, তাদের যে জন্মদিন বা তাদের যে মৃত্যু দিবস বা তাদের কে আসলে যেভাবে তাদের যে ইতিহাস, সেই ইতিহাস কখনোই আমরা আসলে তাদেরকে ওইভাবে সম্মান শ্রদ্ধা দিতে পারি নাই। তাদেরকে ইতিহাসে যুক্ত করার জন্য যা সরকারের একটা পদক্ষেপ থাকে, সে পদক্ষেপ আমরা নিতে পারি নাই। শুধুমাত্র পনেরোই আগস্ট, শুধুমাত্র সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন্দ্রিক যত অনুষ্ঠান আছে সবগুলো আমরা পালন করছি, কিন্তু একটা অনুষ্ঠান আমরা জাতীয় নেতাদের জন্য, অন্য কোনো নেতাদের জন্য আমরা পালন করতে পারি নাই। তো সেই জায়গা থেকে আসলে মানুষের ভিতরে একটা ক্ষোভ কাজ করে। এই জিনিসটা মূল্যায়ন করা উচিত, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। প্রত্যেক রাজনৈতিক দলে আপনি জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে পারেন না। প্রকৃত ইতিহাস বাংলাদেশের মানুষ জানে, প্রকৃত হিস্টোরি বাংলাদেশের মানুষ জানে। এখান থেকে আপনি যতই যখনই একটা কিছু পকেটে ঢুকিয়ে দিবেন, কিন্তু ইতিহাস হিস্টোরি পর্যালোচনা করলে তখন দেখা যাবে ভিন্ন। তার মানে আপনার কোনো উদ্দেশ্য আপনি হাসিল করেছেন, আপনার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা কাউকে প্রতিষ্ঠা করার জন্য আপনি এই কাজটা করেছেন। এটা কিন্তু মানুষের কাছে তখন উন্মুক্ত হয়ে যায়, তখন মানুষের ভিতর ঘৃণা সৃষ্টি হয়। আপনি ওইটুকুই প্রচার করেন বা ওইটুকুই আমাদের কাছে তুলে ধরেন যতটুকু তার অবদান, এবং তার সাথে সাথে অন্য কারো অবদান থাকলে সেটাও আপনি প্রচার করেন, সেটাও আপনার তুলে ধরেন। এগুলো করা উচিত যে কোনো রাজনৈতিক দলের। আসলে এগুলো নিয়ে ভাবা উচিত যে আমি যেটা করি সেটা জোরপূর্বক না করে আসলে মানুষের ভালোবাসা অর্জনের জন্য, মানুষের সম্মান শ্রদ্ধাবোধ চিরদিন বজায় রাখার জন্য অতটুকু পরিমাণ কাজ করা উচিত। এখানে যদি আপনি আজ যদি একটি মাত্র নোটে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা যদি থাকতো, কেউ কি মুছে দিত? কেউ মুছে দিত না। কিন্তু এখন আপনি এক টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সমস্ত নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি লাগিয়ে দিয়েছেন। এখন তো মুছে ফেলা হইতেছে, তাহলে ফলটা হলো কি? রেজাল্ট হলো জিরো।